হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা পরিমিতি 16.1 অনুশীলনীর 3 নম্বর অঙ্কের সমাধানটি করব। তো এখানে বলতেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই সহজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, ঠিক আছে? তো সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলের সূত্রটা ব্যবহার করব, কিন্তু এখানে বাহুটা ডিরেক্টলি দেওয়া নেই, সেই বাহুটা আমরা ভূমির 5/6 অংশ আকারে লেখা আছে, ঠিক আছে? আমরা প্রথমে ধরে নেব, ধরে অঙ্কটা ইজিলি সলভ করব। প্রথমে একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে ফেলি। দেখো সমদ্বিবাহু অর্থাৎ এই বাহু আর এই বাহুটা কিন্তু সমান হবে, এইটা আর এটা যদি সমান হয় তাহলে কিন্তু সেটা সমবাহু হবে, অর্থাৎ যে কোনো ত্রিভুজের দুইটি বাহু কিন্তু সমান হতে হবে। ওকে, দুইটা বাহু সমান হতে হবে। তো আমি এখানে ধরে নিলাম এটা এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি, ঠিক আছে? তো এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমাটা দেওয়া আছে আমাদের 16 আর সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 5/6, ঠিক আছে? অর্থাৎ সমান সমান বাহু কোনটা? এইটা আর এটা। আমরা এটাকে 5/6 লিখে নিলাম। কার 5/6 হবে সেটা এখন বের করব, ঠিক আছে? তো ধরি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, ভূমিটা কেন ধরতেছি? কারণ বলে দিয়েছে ভূমির এত অংশ, ঠিক আছে? ভূমি সমান সমান এক্স মিটার। আচ্ছা, এখানে আমি মিটার কেন রাখলাম? এখানে তো সেন্টিমিটার বা মিলিমিটার লিখতে পারতাম, তাই না? আমরা দেখব এখানে এককটা কি আছে, আমাদের পরিসীমা দেওয়া আছে মিটারে, এই জন্য আমরা সেন্টিমিটার লিখবো না, অবশ্যই মিটার লিখবো। ক্লিয়ার? ওকে, ধরি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এক্স, তাহলে এটা আমাদের কি সমান সমান বাহু, এটা এখানে লেখা আছে সমান সমান বাহু দৈর্ঘ্য কি বলা আছে, আমরা এটাকে এক্স ধরে নিলাম বিসি, ঠিক আছে? আর সমান সমান বাহুর দৈর্ঘ্য 5/6 অংশ, অতএব সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য কি হবে? এক্স এর অংশ আকারে থাকলে আমরা এ লিখতে পারি বা ডিরেক্টলি গুণ লিখে দিলেও হবে, ঠিক আছে? এক্স এর কত অংশ? 5/6 অংশ। কি লিখলাম এখানে? এবং দেব এবং সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য x এর এত অংশ সমান সমান আমরা কি পাবো 5x by 6। ঠিক আছে, এখন দেখো আমরা একটা বাহু x আর একটা বাহু পেয়ে গেলাম 5x by 6। তো আমাদের এই দুইটা বাহু কি হবে, যেহেতু দুইটা বাহু মেজারমেন্ট সমান, কারণ কি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুইটা বাহু সমান, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান, এই জন্য এটা যদি 5x by 6 হয় এটাও 5x by 6 হবে। এখন আমরা এই তিনটে বাহুর মানটা বের করব প্রথমে। ঠিক আছে, কোথা থেকে বের করব? পরিসীমা থেকে। আমাদের পরিসীমা দেওয়া আছে। ঠিক আছে, প্রশ্ন মতে কি লিখতে পারি আমরা? প্রশ্ন মতে আচ্ছা পরিসীমা, পরিসীমা মানে কি তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। ঠিক আছে, প্রশ্ন মতে তিন বাহুর দৈর্ঘ্য এখানে কি x, এটা আর এটা, তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল নির্ণয় করলে আমরা পরিসীমা 2s আকারে পেয়ে যাব। তো এখানে 2s এর প্রয়োজন নাই, শুধু পরিসীমা লিখলে হবে। প্রশ্ন মতে আমরা কি পাবো? X plus 5x by 6 plus 5x by 6 equal to কত দিয়ে আছে 16। এই সমীকরণ থেকে আমরা x এর মান নির্ণয় করলে বাহুগুলো নির্ণয় করতে পারবো। তারপরে আমরা কি করব, ক্ষেত্রফলটা বের করবো ইজিলি। ওকে, খুবই সহজ অঙ্ক, একটু বুঝতে হবে। তো এখন আমরা এটাকে লসাগু করতে পারি, তাই না? লসাগু কত হবে আমাদের 6। তো এখানে 6x plus 5x plus 5x equal to 16, বা এই কয়টা যোগ করলে কত হবে 6 আর 5 5 10, অর্থাৎ 16x, 16x equal to 6, আর এখানে হচ্ছে 16, বা 16x equal to 6 16 কত হবে 96, 96, বা x equal to কাটাকাটি করলে কত হয় 96 বাই 16, অতএব x equal to কত হবে এটা কাটাকাটি করলে 6, x equal to 6 metre. ঠিক আছে, x equal to কি পেলাম 6 মিটার। x কার মান ছিল? ভূমির মান। ঠিক আছে, অতএব ভূমি আমাদের কত হলো, অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, শুধু ভূমি লিখলাম এখানে, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি x সমান সমান 6 মিটার, আর কি হবে সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান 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 বাহুর দৈর্ঘ্য কত ছিল আমাদের, এই যে 5x by 6, 5x by 6 metre. ঠিক আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য ছিল 5x by 6 metre সমান সমান 5 গুণ কত, আমরা x এর মান কত পেয়েছিলাম 6, বাই 6 এত মিটার সমান সমান আমরা কত পাবো? এটা ক্যালকুলেশন করলে কত হয়? 30 ভাগ 6 সমান সমান 5 মিটার, ঠিক আছে? তার মানে আমরা এই বাহুর মান কত পেলাম? 5 মিটার, আর ভূমি পেয়েছিলাম কত? 6 মিটার, ঠিক আছে? 6 মিটার আর 5 মিটার। এখন আমাদের কি বলেছে? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। কার ক্ষেত্রফল? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা কি জানি? সেই সূত্রটা এখন অ্যাপ্লাই করব, করে আমরা এই যে ভূমি আর সমান সমান বাহুর দৈর্ঘ্যের যে মান আছে সেটা বসালে অঙ্কটা সলভ হয়ে যাবে। তো এখানে একটু মুছে ফেলছি, এতটুকু আশা করি তোমরা বুঝেছো। ওকে, আমরা এখন লিখতে পারি, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? অত লিখছি না, আমি ডিরেক্টলি লিখে দিচ্ছি, আমরা জানি আর লিখছি না। অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান এখানে লিখি, আমরা কি জানি? ভূমি divided by 4 into root over 4 into সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য মাইনাস ভূমি স্কয়ার, এটার স্কয়ার হবে, ঠিক আছে? 4 ইন্টু সমান সমান বাহুর দৈর্ঘ্য এর হোল স্কয়ার মাইনাস ভূমি এর স্কয়ার, ঠিক আছে? এটা কিন্তু আলাদা। ওকে, এই রুটটা কোন পর্যন্ত যাবে? এই পর্যন্ত যাবে। তো আমরা এটাকে সংক্ষেপে যদি ভূমি যদি আমরা এ ধরি বা বি ধরি, তাহলে আমরা লিখতে পারি বি, ভূমি যদি বি ধরি তাহলে ভূমি b by 4 root over 4, এটাকে যদি এ ধরি 4 a square minus b square, বইয়ে কিন্তু এভাবে লেখা আছে, সূত্রটা কিভাবে লেখা আছে? এভাবে b by 4 into root over 4 a square minus b square. এটা আর এটা কিন্তু সেম, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b by 4 root over 4 a square minus b square. এখানে এই বিটা কি ভূমি আর এটা কি সমান সমান বাহুর দৈর্ঘ্য, তো সেটাই আমি কিন্তু লিখেছি। এই বিটা কি, বি হচ্ছে ভূমি বাই 4, আর 4 ইন্টু এ মানে কি এ স্কয়ার, এ মানে হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, আমি ডিরেক্টলি লিখে দিচ্ছি সমান সমান বাহুর দৈর্ঘ্য, আর ভূমি বি, তাই না, বি এর হোল স্কয়ার। তো তোমরা যদি এখানে প্রথমে ধরে নেওয়া যেত বা নেবা যে ভূমি বি এবং সমান সমান বাহু দৈর্ঘ্য এ, তাহলে কিন্তু এই আকারে লিখলে হবে। আশা করি বুঝতে পারছো। এটা কি হবে একক? ক্ষেত্রফলের একক অবশ্যই বর্গ মিটার হবে। এখানে যদি সেন্টিমিটার থাকতো তাহলে কি হবে? বর্গ সেন্টিমিটার। এখানে যেহেতু মিটার আছে আমরা অ্যান্সার অবশ্যই বর্গ মিটারে নিয়ে যাবো, ঠিক আছে? ওকে, আমাদের ভূমি কি বের হয়েছে? ভূমি আমরা পেয়েছি 6, 6/4 এখানে রুট ওভার 4 ইন্টু সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়েছি 5, ঠিক আছে? তার মানে 4 ইন্টু 5 এর হোল স্কয়ার মাইনাস ভূমি কত, ভূমি আবার এখানে 6, 6 এর হোল স্কয়ার, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা আমাদের রেজাল্ট হবে। তো এখন দেখো 6/4 এখানে রুট ওভার এটা করলে কত হবে 100 হবে, আমি একবার করে দিলাম 25 গুণ 4, 4 25 কত হয় 100 মাইনাস 36, ঠিক আছে? 6/4 এটা বিয়োগ করলে কত হয় 64, 64 কে বর্গমূল করলে কত হয় প্লাস মাইনাস 8 হয়, কিন্তু আমরা পজিটিভটা নেব, ঠিক আছে? কারণ এই অঙ্কের ক্ষেত্রে নেগেটিভটা কাজে লাগবে না। এখানে আমরা লিখব 8, তার মানে আমরা এটা যদি কাটাকাটি করো 4 দুগুণি 8, তো আমরা কত পাচ্ছি 6 দুগুণি 12 বর্গ মিটার, ঠিক আছে? তাহলে এখানে যে সমদ্বিবাহু ত্রিভুজটা দেওয়া ছিল এর ক্ষেত্রফল কত আসলো 12 বর্গ মিটার, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।